হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন। আজকে আমার মা বাসায় নাই, আমার মা নানুর বাড়িতে গেছে। তো আমি আজকে কাজ করব, কি কি সকাল থেকে কাজ করব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত হচ্ছে যে আমি হচ্ছে যে রুম গোছাবো, আমার বিছানা গোছাবো, তারপর হচ্ছে যে আমার তো অবশ্যই রান্না করতে হবে। আজকে আমি গরিবের রান্না রান্না করব, মানে গরিবের খাবার রান্না করব, মানে হচ্ছে আজকে ডাল আর হচ্ছে যে আলুর ভর্তা আর হচ্ছে যে ভাত। তো কার কার আলুর ভর্তা আর ডাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। আমি এমনই করি, আমার মা যখন বাসায় থাকে না তখন আমি কি করি, ডাল আর আলুর ভর্তা আর হচ্ছে যে মাছ ভাজি, না হলে হচ্ছে যে আলু ভাজি, আমি এইভাবেই আমি রান্না করি। তো রুমের ভিতরে তো দেখছি সবগুলো এলোমেলো হয়ে রয়েছে। তো আজকে আমার মা আসবে, গেছে হচ্ছে যে গেছে পরশু দিন আমার মা গেছে আমার নানুর বাড়িতে, আমার নানুর শরীর অসুস্থ সেই জন্য গেছে। তো এই জন্য আমি হচ্ছে যে আজকে যেহেতু আসবে সবগুলো তো আমার রেডি রাখতে হবে, কারণ আমার দেখাতে হবে যে আমি আমি বাসার মধ্যে কাজ করি, এটা তো অবশ্যই দেখাতে হবে, তাই না? তো আমি এমনই করি। তো আমি আজকে কি করব, বাসাটা হচ্ছে সুন্দর করে আমি গোছাবো, তারপর হচ্ছে যে রান্না করব, খাওয়ার জন্য তো রান্না করতে হবে, তাই না? তো এখানে হচ্ছে যে আমি চুলায় ভাত আর হচ্ছে যে ডাল আর হচ্ছে আলু সিদ্ধ বসাই দিচ্ছি। তো আমি ডালের সাথে আলু বসাই দিচ্ছি কেন, তাড়াতাড়ি হবে, অ্যাসটা আমি বসাতে একদম ভালো লাগে না। তো একবার আমি হচ্ছে যে রুমের কাজ করি, আরেকবার হচ্ছে যে পাকঘরে যাই, আরেকবার হচ্ছে রুমের কাজ করে, আরেকবার হচ্ছে যে পাকঘরে যাই। এটাই হচ্ছে যে এখন আমার কাজ আজকে। তো হচ্ছে দেখেন আমার ড্রেসিং টেবিলে কেমন ময়লা হয়ে আছে, আজ দুইটা দিন আমি ধরি না, কতটা মানে আলসিয়া আমি, এতটা আলসিয়া কেন আমি নিজেও জানি না। যাই হোক মাঝে মধ্যে বলি যে আমি এতটা আলসিয়া কেন, আমি যেন না আলসিয়া হই তাহলে কত না ভালো হইতো। আসলে আমি তো শয়তান, বোঝে না শয়তানের হাড্ডি। যাই হোক, তো আমি এখন দেখেন এগুলো হচ্ছে যে মুছতেছি, মোছা যে এত কষ্ট ভাই, বাসার কাজ যে এত কষ্ট, কি করবো। যাই হোক, তাও পুরুষের থেকে হচ্ছে মহিলাদের কাজ অনেক মানে আরামদায়ক। তো হচ্ছে যাই হোক, কাজ করতেই হবে, যেহেতু মানুষ হয়েছি তাহলে অবশ্যই তো কাজ করতে হবে, দুনিয়াতে আসছে যেহেতু কাজ করতে হবে, তাই না? তো সবগুলো মোছামাছি আমার মনে হয় অলরেডি শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে আমি দেখি যে আমার আলু সেদ্ধ হয়েছে কিনা, তো আলুগুলো আমি উঠাইতেছি, কিন্তু কি করব। আলু যে যে গরম কেমনে দিব। তারপর একটা শোলা আনছে, শোলা আয়না, তারপর হচ্ছে যে দেখছি যে হয়েছে। এখন হচ্ছে আমি ডালের মধ্যে দিয়ে দিব হচ্ছে যে পেঁয়াজ আর হচ্ছে যে রসুন। রসুন বাটা নাই, রসুন বাটা শেষ হয়ে গেছে। আমার মা সবসময় কি করে, রসুন বাটা রাখে, তো আজকে আমার শেষ হয়ে গেছে, তো আজকে দিতে পারিনি, সেই জন্য আমি রসুন হ্যাঁ কেটে দিলাম। তারপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি বসাই দিলাম। এখন হচ্ছে যে আমাদের চাঁদপুরে এটা ঘুটুনি বলে, আপনাদের এখানে কি বলে আমি জানি না, তো ঘুটুনি দিয়ে গুটাইছি। আর হচ্ছে যে আমি আজকে ডাল রান্না করব কি দিয়ে জানেন, ডিম দুইটা দিব, যেন হচ্ছে যে ভাতের সাথে আমি ডিম নিতে পারি, সেই জন্য আমি ডিম দিয়ে ইয়ে করবো। তো আমি ভাতে, আমার ভাত অলরেডি হয়ে গেছে, এখন আমি ভাতের মার গালবো। আমি ভাতের মার গালার আগে আমি হচ্ছে যে টিফিন দিয়া দেই এখানে, ওই যে যেগুলো হচ্ছে যে কাপড় হচ্ছে যে যে দেয় না কাপড়ের উপরে যেগুলো দেয় ওইগুলো আছে, যাই হোক যেটাই বলুক। তো এখানে হচ্ছে যে আমার ডালগুলোর আমি বাগার দিয়ে দিচ্ছি। বাগারের সাথে আমি কিন্তু আপনাদেরকে <laughs> দেখাই নাই, কেননা আমার হচ্ছে ফোনের মেমোরিটা যেহেতু এটা মেমোরি নাই, আইফোনে অবশ্যই মেমোরি নাই, তো হচ্ছে যে তো আমার মেমোরিটা ফুল হয়ে গেছে। তো যেগুলো ভিডিও আগের ছিল ওগুলো আমি ডিলিট করে দিয়েছি, তারপর আমি হচ্ছে যে দেখাই নাই। তো আমার ডাল আর ভাত আমার হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে আমি রুম ঝাড়ু দেবে, দেখেন কতগুলো রুম ঝাড়ু দিয়ে আমি কতগুলো ময়লা ফালাইছি দেখছেন। তো এটাই ছিল আমার সারাদিনের কাজ। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন, আর আপনারা কই থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন, আর কার কার ডাল আর হচ্ছে আলুর ভর্তা খেতে অনেক ভালো লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই, টাটা, টেক কেয়ার।